আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো কালেকশন একসাথে দেখাবো আপনাদেরকে, যেগুলো ঈদ কালেকশনের মধ্যে সবথেকে ভালো চলতেছে ওই চলমান কালেকশনগুলো আজকে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু প্রথমে দেখাচ্ছি ইবাদত, ঠিক আছে? এখানে ইবাদতের কিছু কালেকশন আছে ক্যাটালগ সহকারে। এরপরে আছে আপনার নাফিজা, নাফিজার মধ্যে কিছু কালেকশন আছে। এরপর আছে এখানে বিবেক, হ্যাঁ বিবেকের মধ্যে অনেকগুলো কালেকশন থাকবে। এরপর থাকবে মান্নাতের মধ্যে, এরপর আছে মান্নাতের মধ্যে কালেকশন। হ্যাঁ, এর মধ্যে অনেক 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 ডিজাইন আছে, আপনাদেরকে অবশ্যই সঙ্গে থাকতে হবে। এখানে প্রায় 30টার উপরে ডিজাইন নিয়েছি, ডিজাইন আছে প্রায় 60টার উপরে। আমি এখান থেকে 30টার উপরে ডিজাইন নিয়েছি, আজকে দেখাবো আপনাদেরকে। অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। তো এই হচ্ছে কালেকশনগুলো। এই কালেকশন আসলে কি মানে এমনিতে প্রিন্টের মধ্যে কিন্তু অনেক চমৎকার প্রিন্ট, তার সাথে কিন্তু এটা কাজ করা আছে। দেখেন পুরোটার মধ্যে কাজ করা আছে, এখানে সিকোয়েন্স দেওয়া আছে এবং আপনার সুতো দিয়ে কাজ করা আছে। আমি একটু উল্টা পিট করলে বুঝতে পারবেন কত চমৎকার ডিজাইন করা আছে এবং কাজ করা আছে। এটা ছিল আপনার জামাটা, আমি প্রত্যেকটা জামা এভাবে দেখা দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন। এটা হচ্ছে ফুল জামাটা, ব্যাক পার্টটাও দেখা দিচ্ছি। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট করে রেখে দিবেন। আর এত চমৎকার একটা সালোয়ার কাপড় দেওয়া হয়েছে, মানে দেখলে পছন্দ হবে কাস্টমার, এত সুন্দর একটা সালোয়ার কাপড় দেওয়া হয়েছে। এরপর দেখাচ্ছে আপনার ওড়নাটা, ভাই ওড়নাটা সুবিশাল, সম্পূর্ণ সুবিশাল ওড়না একটা, এবং দুই সাইডে কিন্তু কাজ করা আছে, ওড়না দুই সাইডে কাজ করা আছে, মাঝখানে কিন্তু কাজ করা আছে, মানে পুরো ওড়নার মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন।
এটা হচ্ছে আরও একটা কালেকশন, আরও একটা ডিজাইন। আমি সম্পূর্ণ ডিজাইনগুলো এইভাবে দেখা দিচ্ছি আপনাদেরকে, আপনারা স্ক্রিনশট রাখবেন যার যেমন পছন্দ। এখানে আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, তার মধ্যে থেকে আপনার মিনিমাম 10 পিস বাছাই বাছাই করে আপনারা নিতে পারেন, আপনার যেমন খুশি তেমন নিতে পারেন। এটা ছিল ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে। তো এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাকে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা। বিশেষ করে জামার স্ক্রিনশটটা দেবেন আমাকে, জামার স্ক্রিনশট দিলে আপনাদেরকে আমি আপনার সঠিক পণ্যটা বের করে দিতে পারবো, কারণ এগুলো তো আমাদের অনেক প্রোডাক্ট, আসলে পরবর্তীতে বের করতে আমাদের খুব প্রবলেম হয়ে যায়। বিশেষ করে জামার স্ক্রিনশটটা দেওয়ার অনুরোধ করতেছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, ভাই কত সুন্দর সুন্দর ড্রেস আসছে, শুধুমাত্র ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত চমৎকার চমৎকার ডিজাইন, জামা ওড়না খুবই সুন্দর মানে ডিজাইন থাকবে আজকে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, মানে এটা প্রত্যেকটার মধ্যে কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটার মধ্যেই কাজ করা আছে। আপনারা যেই ডিজাইনগুলো বেশি পছন্দ হয় আপনারা ওই ডিজাইনগুলো স্ক্রিনশট রাখবেন, যে ভাই এখান থেকে এখান থেকে আমাদেরকে দিয়ে দেন, আমরা পরবর্তীতে ভিডিও কলে আপনাকে দেখাবো। এখন বলি কীভাবে অর্ডার করবেন। প্রথমত আপনার স্ক্রিনশটগুলো রেখে দিবেন, স্ক্রিনশটগুলো রেখে দেওয়ার পরে একটা ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে অবশ্যই দিয়ে দিবেন স্ক্রিনশটগুলো। এরপর আমরা বাছাই করব, বাছাই করার পরে একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন আপনি কোন ডিজাইনটা আমাকে স্ক্রিনশট দিয়েছেন আর আমি কোন ডিজাইনটা দেখাচ্ছি, এগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন। এই চমৎকার চমৎকার কালেকশন ভাই কে পছন্দ করবে না বলেন তো, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আজকে, জাস্ট দেখার মতো ডিজাইন। তাছাড়া আপনি আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ছিল ওনাটা, এটা ওনাটা আগে দেখাচ্ছি, এরপর জামাটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা হচ্ছে জামাটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন এগুলো। তো অবশ্যই পছন্দ করে আপনার স্ক্রিনশটগুলো রেখে দিবেন, হোয়াটসঅ্যাপ মেমোতে আপনার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন অর্ডারটা করার জন্য। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আপনারা যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করবেন, পেয়ে যাবেন আপনার পছন্দসই কালেকশনগুলো। এগুলো বর্তমানে ঈদের জন্য খুবই ভালো চলতেছে। হ্যাঁ, আমরা লাস্ট ভিডিও দিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম, লাইভ করেছিলাম ইউটিউবে, ওই লাইভের মধ্যে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো শেষ হয়ে গেছে। আবার এগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, আপনাদের যেহেতু কাস্টমার ডিমান্ড এগুলো, এই জন্য আজকে ভিডিও আকারে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করলে আপনাকে আপনার পছন্দ মতো কাপড়টা দিতে পারবো। যেহেতু ঈদের বাজার এখন কিন্তু মানে ই হয়ে যায়, সেল হয়ে যায়, মানে প্রোডাক্ট একটা প্রোডাক্ট বেশি দিন থাকে না। যেহেতু এগুলো নতুন প্রোডাক্ট এবং ভালো মানের প্রোডাক্ট, এগুলোর দামটা কিন্তু 1000-এর উপরে হবে, একটু আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। তো এগুলো কিন্তু সেল হয়ে যায়, পরবর্তীতে আপনার চাইলে আমি দিতে পারবো না, তাই জন্য দ্রুত অর্ডার করবেন। দ্রুত অর্ডার করলে আপনার ইচ্ছে মতো আমরা আপনাকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিতে পারবো। আপনি চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার। আমি আবারও বলতেছি, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে আমাদের আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে আমাদের শোরুম। আপনারা আসবেন, দেখবেন, আপনার ইচ্ছা মতো দেখবেন, দেখে যে ড্রেসগুলো পছন্দ হয় এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। শুধুমাত্র এটাই না, আমাদের কিন্তু বর্তমানে অনেক ঈদ কালেকশন আসতেছে। যেমন আমাদের জর্জেটের মধ্যে কালেকশন আসছে, হোয়াইট গোল্ডের মধ্যে পার্টি ড্রেস আসছে, টিস্যু কাপড়ের মধ্যে ড্রেস আসছে, সুতির মধ্যে কাজ করা ড্রেস আসছে ঈদ কালেকশনের মধ্যে। এছাড়া সবসময় ইউজ করার জন্য জমজম, কালামকারি, জয়পুর এগুলো কিন্তু আছেই। সব কালেকশন মিলিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। যা যা পছন্দ হয় আপনার যদি শোরুমে আসেন দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মানে এগুলো কাস্টমারকে দেখাইলে অবশ্যই পছন্দ করবে। বিশেষ করে এটা কাপড়ের সুতা, কাপড়ের কালার, ডিজাইন সবগুলো কিন্তু পারফেক্ট এবং গ্যারান্টিযুক্ত। আমাদের যে কোনো কালেকশন আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। বিক্রি করতে পারলেন না, এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে মানে পেস্ট কালারের মধ্যে অনেকটা কম্বিনেশন দেওয়া আছে। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না, প্রত্যেকটা ওড়না হচ্ছে আপনার ফ্যাশনেবল, আর ডিজাইনগুলো অনেক সুন্দর। এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন। মানে বর্তমানে আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি মানে প্রত্যেকটা সেরা ড্রেস, বাছাই বাছাই করে কিন্তু আজকে ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। আর সেরা মানের যেই কালারগুলো আছে এই কালারগুলো বাছাই বাছাই করে নিয়েছি। তাছাড়া অনেক কালার আছে, আপনি ভিডিও কল দিলে সবগুলো কালার একে একে দেখতে পারবেন। একটা ভিডিওতে আসলে এতগুলো কালার দেখানো সম্ভব না। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, বিস্কিট কালারের মধ্যে বা মাস্টার কালার বলে অনেকে, ওই বিস্কিট কালারের মধ্যে খুবই চমৎকার একটা কম্বিনেশন দেওয়া আছে। এটা লালের মধ্যে বিস্কিট কালার প্লাস লাল কালারের একটা কম্বিনেশন দেওয়া আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ওড়নার মধ্যে মাঝখানে কিন্তু কাজ করা আছে, দুই সাইডেও কাজ করা আছে। এবং এটা কিন্তু লাস্টে কিন্তু এটা অনেক বেশি নিয়েছেন আপনারা। লাস্ট যে লাইভটা করেছিলাম ওই লাইভের মধ্যে কিন্তু আপনারা খুবই ভালো সাড়া দিয়েছেন এই ড্রেসটা।
এর জন্য আমরা এটা আবার নিয়ে এসেছি আপনাদের দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওনার দুই সাইডে কারুকাজ করা আছে আপনার, মানে সুতার কাজ দিয়ে কারুকাজ করা আছে, মাঝখানেও কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই ডিজাইনটা অ্যাশ কালারের মধ্যে একটা কম্বিনেশন দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর ড্রেস। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো অবশ্যই নিয়ে নেবেন। আসলে ঈদ কালেকশনের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস, সুতির মধ্যে, হালকা কাজের মধ্যে বা আপনার পুরো বডি কাজের মধ্যে, হ্যাঁ, এত ড্রেস, এত সুন্দর ড্রেস সবসময় আসে না। আজকে এক ভাই আসছে আমাদের শোরুমে, লাস্ট কয়েকদিন 4 দিন আগে ড্রেসগুলো নিয়ে নিছে, তার নাকি শেষ হয়ে গেছে। আবার সকালে কল দিল যে ভাই দোকান খোলা কিনা, তো দোকানে আসছে। এমনিতে আমাদের সপ্তাহে 7 দিন দোকান খোলা আছে, আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, দেখতে পারেন, দেখে দেখে নিতে পারেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। পরবর্তীতে ভাইয়া এসে এগুলো অনেকগুলো কালেকশন নিয়ে গেছে। যেহেতু কাপড় ভালো, ডিজাইন ভালো, কাপড়গুলো সেল হয়ে যায়, আপনারা অবশ্যই সেল করতে পারেন। আসলে আজকের কথাগুলো অনেক এলোমেলো হচ্ছে, গলার অবস্থা অনেকই খারাপ, ভিডিওটা করার ইচ্ছা ছিল না, যেহেতু লাস্ট 2 দিন আমাদের নির্বাচনের জন্য দোকান অফ ছিল, ভিডিও দিতে পারিনি আপনাদেরকে বা অনলাইনে আপনাদের সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারিনি। আপনাকে অনেকে কল দিয়েছেন আমাকে, আপনাদের কলগুলো রিসিভ করতে পারি নাই, এই জন্য আজকে আবার একটু কষ্ট করে হলো ভিডিওটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন অনেকটাই গলার অবস্থা খারাপ ছিল, মাঝখান দিয়ে কথা বলতে পারি নাই, মানে জ্বর সর্দিতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ। তারপরও আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন আমাদের কী কী কালেকশন আসছে। ঠিক তেমনই আমাদের প্রতিদিন ভিডিও দিচ্ছি আমরা, যদি আমাদের দোকান খোলা থাকে প্রতিদিন ভিডিও আপনারা পেয়ে যাচ্ছেন, লাইভ পেয়ে যাচ্ছেন। তো এই নতুন নতুন ভিডিও পেতে হলে, লাইভগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও এবং লাইভ পেয়ে যাবেন। আমরা প্রত্যেকদিন আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আমাদের এখানে প্রত্যেক দিন কালেকশন আসে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আমরা নিজেরা তৈরি করি। হ্যাঁ, আর কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা নিজেরা তৈরি করতে পারি না, যেমন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বা জর্জেট প্রোডাক্টগুলো, ওগুলো আমরা নিজেরা তৈরি করতে পারি না। তো ওইগুলো কিন্তু আমরা আপনাদের রিকোয়েস্টে আমরা সেল করতেছি। হ্যাঁ, তা আসলে আমরা হচ্ছে এমন একটা মানে বিজনেস করি যেটা আমরা নিজেরা তৈরি করি, আমরা বলি যে ভাই আমরা নিজেরা তৈরি করি। যেমন সুতি প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করতে পারি, তাছাড়া যে ই প্রোডাক্টগুলো আছে, জর্জেট প্রোডাক্টগুলো আছে, ওগুলো আমরা নিজেরা তৈরি করতে পারি না। ওইটা হচ্ছে আমরা সবসময় চাই যে সত্যি কথা বলে বিজনেস করার জন্য। আপনারা নিলে নিবেন, না নিলে এটা আপনার বিষয়। আমাদের কথা হচ্ছে বিজনেস হচ্ছে মানে কথার উপরে দাঁড়ায় থাকে, বিশ্বাসের উপরে দাঁড়ায় থাকে। আমি যদি প্রথমে আপনাদেরকে বিশ্বাসটা ভঙ্গ করে ফেলি বা আপনাদের বিশ্বাসটা নষ্ট করে ফেলি, তাহলে কিন্তু আমি বিজনেস করতে পারবো না। এটা কিন্তু সব বাস্তব কথা। তো যাই হোক, আপনারা দেখলেন আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন, এখানে অনেক ভালো ভালো থ্রি পিস ছিল। অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আজকে মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।